আরে অন্ধ নাকি, চোখে দেখো না নাকি?
আরে অপু তুই?
আরে লিপি, তুই এখানে কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ। তোর অবস্থা সে আগের মতোই আছে, রাস্তায় হাঁটার মতো। আর এই যে দেখ আমার স্বামী কোটিপতি।
ও আচ্ছা, এটা তো অনেক ভালো কথা।
তোর স্বামী কি করে?
আমার স্বামী তো হাসপাতালে।
আরে থাক থাক, বলতে হবে না, বুঝতে পেরেছি। হাসপাতালে পরিষ্কার কর্মীর কাজ করে, তাই তো? তোকে আর কিছু বলতে হবে না, তোকে দেখেই বোঝা যাচ্ছে। আর এই বাচ্চা কোথায় থেকে আনেছিস তুই? আয়ার কাজ করছিস নাকি?
আরে কি যে বলিস না তুই, এই বাচ্চা অন্য কারো হতে যাবে কেন? এই বাচ্চাটা তো আমার।
কি বলছিস? Are you serious? তোর বিয়ে তো এখনো দুই বছর হয়নি, তার ভিতর বাচ্চা নিয়ে নিলি?
হ্যাঁ নিলাম, আর বিয়ের পরে বাচ্চা হবে এটাই তো স্বাভাবিক। আর আজকাল বাচ্চা নিয়ে যা প্রবলেম হয়, এজন্য আগে আগে বেবি প্ল্যান করে রাখা ভালো। কারণ এখন তো ঠিক মতো কারোর বাচ্চাই হয় না, আর এখন মানুষ আইভিএফ এর মাধ্যমে বাচ্চা নিচ্ছে, কারণ সময় মতো বাচ্চা না নিলে অনেক রকমের ফিজিক্যাল প্রবলেম দেখা দেয়। তোরও উচিত এই বয়সে একটা বাচ্চা নিয়ে নেওয়ার।
আরে এইসব শুধু বাহানা, তাছাড়া কিছুই না। যাই হোক, তুই তো দেখছি একটা টিপিক্যাল ঘরোয়া বউ হয়ে গেছিস।
হ্যাঁ বেবি, তুমি ঠিকই বলেছো, হয়ে তো গিয়েছে। আর সেই জন্য তো একটা বাচ্চা কোলে নিয়ে রাস্তা রাস্তায় হেঁটে বেড়াচ্ছে, যাতে অটো বাসের দশ পাঁচ টাকা বাঁচাতে পারে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, টাকা পয়সা তো তেমন কিছু ইনকাম করে না, এটাকে নিজের সেভিং মনে করে।
হ্যাঁ, তাছাড়া তুমি এর থেকে আর কি বা বেশি আশা করতে পারো? দেখছি তো, আমার তো মনে হয় ও যে বাচ্চা মানুষ করার জন্য ঘরে বসে আরাম করবে তারও উপায় নেই। ওর তো ঘর পরিষ্কার করা, রান্না বান্না করা আর এসব করতে করতে ওর জীবন শেষ। ওর জীবনের কোনো গোল নেই।
Salute madam.
আরে ভাই, কে তুমি যাকে তাকে এসে স্যালুট দিচ্ছ?
আরে কি বলছেন কি, ইনি তো এই এলাকার নতুন ম্যাজিস্ট্রেট।
কি ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ ম্যাজিস্ট্রেট। ম্যাডাম আপনি এত রোদের মধ্যে বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন কেন? আমি তো আপনাকে ওখানে বসে থাকতে বলেছিলাম।
আমি ভাবলাম যে হয়তো তোমার আসতে দেরি হবে, এজন্য আমি পায়ে হেঁটেই যাচ্ছিলাম। আর তুমিও তো ঠিক এই রাস্তা দিয়ে আসতে, আর আমিও গেলে তুমি আমাকে রাস্তায় পেয়ে যাবে, এজন্য।
ও আচ্ছা ম্যাডাম, আপনার সাথে যে গার্ডটা ছিল সেই গার্ডটা কোথায়?
আসলে ওকে একটা বিশেষ কাজে যেতে হয়েছে, তাই আমি ওকে পাঠিয়ে দিয়েছি।
আপনার কিন্তু এভাবে সাধারণ মানুষের মতো রাস্তায় হেঁটে যাওয়া ঠিক না। চলুন গাড়িতে চলুন।
আচ্ছা তুমি বাবুকে নিয়ে যাও, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
কি ব্যাপার, তোমরা চুপ হয়ে গেলে কেন হঠাৎ করে? ও আচ্ছা বুঝতে পেরেছি, একটা ঘরোয়া বউ থেকে একটা বাচ্চার মা থেকে সোজা ম্যাজিস্ট্রেট, এটা তোমরা সহ্য করতে পারছো না তাই না?
I am really sorry Apu, আমি এত কিছু জানতাম না।
শোন, তোকে ছোট্ট করে একটা কথা বলি, তুই বাচ্চা নিতে চাস না বলে সবাইকে যে হিউমিলেট করবি তা তো না। যার ইচ্ছা করে সে বিয়েও করে, আবার বাচ্চাও নিতে পারে, আবার জেনারেশনও সামলাতে পারে, বুঝতে পেরেছিস?